তরমুজ খুবই উপকারী একটি ফল। এতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, vitamin A, vitamin C, vitamin B6, যা আমাদের শরীরের পক্ষে খুবই জরুরি। এছাড়া তরমুজের মোট উপাদানের 92%ই জল, যা আমাদের শরীরকে জল শূন্যতা থেকে রক্ষা করে থাকে। তরমুজ যদি আমরা নিয়মিত সঠিক পরিমাণে খেতে পারি তাহলে কিন্তু অনেক রোগের হাত থেকে রক্ষা পাবো। তরমুজ কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে এবং হজম ক্ষমতা বৃদ্ধি করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। এটি মানসিক স্ট্রেস দূর করতে সহায়তা করে থাকে, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, খারাপ কোলেস্টেরলকে কম করে থাকে। বন্ধুরা, এটি কিন্তু ডায়াবেটিস রোগীদের পক্ষেও ভীষণ হিতকারী, তবে খেতে হবে পরিমাণ মতো। এছাড়া তরমুজ নিয়মিত যদি আমরা খাই, আমাদের শরীরে বিভিন্ন প্রকার প্রদাহ থেকে আমরা মুক্তি পাব। এটি কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। বন্ধুরা, তরমুজ অবশ্যই খাওয়া উচিত, তার সাথে এর বীজও কিন্তু খুব উপকারী। বন্ধুরা, তরমুজের বীজেও আছে অনেক প্রকার খনিজ, অ্যান্টিঅক্সিডেন্টস এবং আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান। তরমুজের বীজ যদি আমরা নিয়মিত খাই, এটি শুকিয়ে ভেজে খাওয়া যেতে পারে, তাহলে কিন্তু আমাদের হার্টের রোগ ভালো হবে এবং আমাদের মানসিক স্ট্রেস কমবে। যাদের অনিদ্রা রোগ আছে তারাও তরমুজের বীজ খেলে উপকার পাবেন। এছাড়া তরমুজের বীজ কিন্তু আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করে থাকে ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। আর ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণ করতে পারে তরমুজের বীজ। আর তরমুজের খোসাও কিন্তু সমান উপকারী। বন্ধুরা, তরমুজের খোসা সবুজ অংশটিকে ফেলে দিয়ে সাদা অংশটি খাবেন, তাহলে কিন্তু অনেক প্রকার রোগের হাত থেকে আমরা রক্ষা পাবো। এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে, আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া আরও অনেক প্রকার উপকার আমরা পেতে পারি তরমুজের খোসা যদি আমরা খাই। বন্ধুরা, তরমুজ কখনোই অত্যাধিক পরিমাণে খাবেন না, তাহলে কিন্তু অনেক প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে। যাদের তরমুজে অ্যালার্জি আছে তারা এই ফলটি খাবেন না। বন্ধুরা, তরমুজ নিয়মিত 100 থেকে 150 গ্রাম খাওয়া উচিত, তার থেকে বেশি নয়। আর তরমুজ যদি নিয়মিত খান তাহলেই এর সম্পূর্ণ উপকারিতা আপনারা পাবেন। তরমুজ অবশ্যই আপনারা খাবেন এবং সুস্থ থাকবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরিমাণ মতো তরমুজ নিয়মিত অবশ্যই খাবেন। নমস্কার।